বাবা গেম। বাবা বাবা, এটা পাল্টাই দাও।
হুম হুম। কি কি পাল্টাই দেবো? এখানে আয়।
দাও।
এই দেখো, আচ্ছা, লাইভ ভিডিও। এবার তুমি বলো কি করছো তুমি?
আমি গেম খেলছি।
কি গেম?
এই গেম। বাবা দেখো আমি কত গেম ভরেছি, গোটা গেম ভরে কি করে হারাইছি।
হুম, কি করে হালাইছো?
বাবা এটা চালাবো, এটা।
হুম, চালাও।
হ্যাঁ, এই গেমটা অনেক ভালো।
এবার খেলো দেখি।
দাঁড়াও, এটা হোক না,
কখন হবে
এখনই হবে।
বলো বন্ধুগুলোকে, বলো বন্ধুরা, এখানে বলো বন্ধুরা
বন্ধুরা
আমাকে লাইক ফলো কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিবেন।
আপনি লাইক করে দিবে।
বলতে পারছে না কিছু না। লাইভ ভিডিও হয়ে গেল। গাড়ি চালাতে জানো তুমি?
হুম,
ওটা তো ব্রেক। এই তো গাড়ি চলছে চলছে চলছে, স্টিয়ারিং ধরো।
যা
এই যা, ধাক্কা মেরে দিলে তো কি হবে? ব্যাক গিয়ার কোন দিকেটা? লাইট জ্বালিয়ে দিলে নাকি? ওইটা না। হুম,
বলছো না,
হ্যাঁ এবার দাও, এবার হবে। ওই দেখ ধাক্কা লেগে গেল, যা।
এখানটা কেমন না
এই গেমটাই খেলো।
না
তুমি খেলতে পারছো না কোনো গেম?
আছে।
আবার ধাক্কা লেগে গেল।
ভাত খাবে তো?
চালাও।
চালাতেই পারছে না।
কোনটা টিপবো বাবা?
হ্যাঁ হ্যাঁ, তুমি জানো কোনটা টিপবে?
কোনটা? এইটা না এটা? এইটা।
এই তো, হ্যাঁ চালাও।
ব্রেক মারতে হয় না, ব্রেক মারে না,
হুম, কি করে না?
ব্রেক মারে না,
এই স্টিয়ারিংটা একটু ধরতে হবে তো।
না না, তাহলে ধাক্কা মেরে যাবে।
ধরবো না, সোজাই যাবে, ধাক্কা মেরে যাবে। তারপর কি হবে? এই দেখ, বাস, কি হলো? স্টিয়ারিং ধরলি না, ধাক্কা মেরে গেল তো। স্টিয়ারিংটা ধরতে হবে তো। হুম, স্টিয়ারিংটা বাই বাই করে ঘোরাও। আর পিক আপে কে হাত দেবে? আর এই হাতে, হ্যাঁ হয়েছে।
ঠিকই কইছে। আমার যেমন দেখলা তো কালকে কয়টা ভাত খাইলাম না তাতেই
তারপরে সামনে গিয়ার, এবার চালাও।
আর ওখানে কম কইলাম না।
এবার পিছনে গিয়ার।
আমি তো কাঁঠাল দিব না,
যা, কি হবে এবার?
না।
দেখাবো না।
খেলবে না,
কান্নি রাখলা কি?
নিজে পারছে না কিছু না, খেলবে না।
আমি বললাম কত শরীর ভালো না, আমি তাহলে ঠিক করলাম অনেকদিন পরে না আবার।
হুম, হিসেব করতে হচ্ছে নাকি?
বাবা কোনটা টিপবো?
তুমি জানো, দেখো কোনটা টিপবে।
এইটা।
ওগুলো তো সব তালা মারা, ওগুলো হবে না। কোনটা তালা খুলছে দেখো, হয়তো ওইটাই তালা খুলছে, হ্যাঁ ওইটাই হবে। তোমার ভিডিওতে কেউ দেখছে না, দুইজনা দেখছে মাত্র। 20 জনা ছিল, তুমি ভালো খেলতে পারছো না, ওই জন্য এখন দুইজনা হয়ে গেল, দুইজনা 20 জনা থেকে।
চলো তুমি দেখি কেমন করে পারো।
চালাও।
তুমি
আমি চালাবো, আমি চালাবো।
দেখি কেমন করে পারো।
পিক আপটা হাত দাও।
না ভাই, এখানে এটা খেলবো না।
আরে বাবা
যা, কি হবে
আসো,
তাহলে? এবার কি খেলবে?
তুমি সাইকেলটা চালাবো, সাইকেল সাইকেল
সাইকেল চালাবে? সাইকেল, সাইকেল চালাবে?
এরকম এরকম
কিরকম কিরকম
এরকম।
কিরকম করে সাইকেল চালাতে হয়? কি করছিস তুই? দাঁড়া,
10টা বাজে।
কতগুলো গেম ডাউনলোড করছে দেখো।
তুমি দেখো, আমি আর দেখে কি করবো।
এই যে সাইকেল চালাবে এখন, সাইকেল সাইকেল।
বেশ, তুমি ভাত খেতে ভালো লাগছে না,
আর বাবা দেখো, এই দেখো আমার কাছে অনেক গেম আছে আমার ফোনে।
আসো না।
তার জন্য
চলো এবার ভাত খেতে হবে। বলো বন্ধুদেরকে, বলো টাটা, একটু পরে আবার আসবো বলো।
ব্যাংক খেতে হবে, ব্যাংক
এই বন্ধুগুলোকে বলো tata,
tata
tata bye bye বলো। এই টাটা বাই বাই বল।
বাই বাই, আবার পরে দেখা করবো।
হুম, ঠিক আছে।
হাট।